burigonga নদী তীরের দখল হওয়া জায়গা মুক্ত করতে কামরাঙ্গীরচরে উচ্ছেদ অভিযান চালাচ্ছে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের ভ্রাম্যমাণ আদালত। বেলা 11টা থেকে শুরু হয় এই অভিযান। বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ জানিয়েছে, কামরাঙ্গীরচরে আজ যে অংশে অভিযান চালানো হচ্ছে সেটি দখল করে রেখেছে শাহ সিমেন্ট নামের একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের বহুতল ভবন অবৈধ স্থাপনা। সপ্তাহে 3 দিন করে অভিযান চালাচ্ছে সংস্থাটি। অভিযান চলবে 19 ফেব্রুয়ারি পর্যন্ত। দখলমুক্ত জায়গায় ওয়াকওয়ে নির্মাণ সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে 29 জানুয়ারি কেরানীগঞ্জে উচ্ছেদ অভিযান শুরু করে অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ। টানা 3 দিন অভিযানে বহুতল ভবন, টিনশেড ঘরসহ 445টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়।
অনেক দরিদ্র মানুষের বাড়িঘর ভেঙে ফেলছি, আবার অনেক প্রভাবশালীদের বাড়িঘর ভেঙে ফেলছি। শুধুমাত্র ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা এখন মসজিদগুলোকে কিন্তু আমরা অপসারণ করতে পারছি না, যে কারণে আমরা কিন্তু পূর্ণাঙ্গভাবে আমরা যে সফল এটাও কিন্তু আমরা বলা যায় না। কারণ আমি কিন্তু একটা অবস্টাকল পড়ছি, আমার ওয়াকওয়েটা কিন্তু সোজা হবে না, আমার যে সবুজ বেষ্টনী করার পরিকল্পনা রয়েছে সেটা কিন্তু সোজা হবে না।
আইনি কোনো সমস্যা মুখোমুখি আমরা হচ্ছি না, যেহেতু দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনা আছে, সেই হিসেবে আসলে ওইরকম কোনো বাধার সম্মুখীন আমরা হচ্ছি না, আইনানুগভাবেই হচ্ছে।
এ বিষয়ে আরও জানাতে কামরাঙ্গীরচর থেকে যোগ দিয়েছেন আমাদের সহকর্মী বনি ইবনে কামাল। বনি, আজ এখন পর্যন্ত কতটি স্থাপনা উচ্ছেদ করা হয়েছে, অভিযানের বিষয়ে কি বলছেন কর্তৃপক্ষ, আর কতদিনের মধ্যে ওয়াকওয়ে নির্মাণ করা শুরু হবে সে বিষয়ে তারা কিছু জানাচ্ছেন কিনা?
আজকে সকাল 11টায় আসলে বিআইডব্লিউটিএ চতুর্থ দিনের মতো কামরাঙ্গীরচর এলাকায় অবৈধ নদী দখলদারদের উচ্ছেদ অভিযান শুরু করেছেন। এখন পর্যন্ত মোট 11টি স্থাপনা ধ্বংস করেছে বিআইডব্লিউটিএ এর ভ্রাম্যমাণ আদালত। আমি যদি আপনাদেরকে এখনকার পরিস্থিতি দেখাতে চাই, এখন একটি তিনতলা ভবন তারা ভেঙে দিচ্ছেন এবং ঠিক তার সামনেই রয়েছে একটি মাদ্রাসা, যার জন্য আসলে ধর্মীয় প্রতিষ্ঠান হওয়ার কারণে সেটি এখনো ভাঙা হয়নি বা ভাঙা হচ্ছে না। আমি যদি আপনাকে আরেকটু জানিয়ে রাখতে চাই, আসলে বিআইডব্লিউটিএ এর কর্মকর্তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে এখানে যে জায়গাটুকু আজকে দখলমুক্ত করা হচ্ছে সেই জায়গাটা দখল করে রেখেছে শাহ সিমেন্ট নামের একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান, বাণিজ্যিক কোম্পানি। তারা এটি দখল করে এখানে বিভিন্ন ইজারাদার দিয়েছেন এবং এখানে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান ছিল, ছোট ছোট প্রতিষ্ঠান, দোকান, শাহ সিমেন্টের ডিস্ট্রিবিউশনের দোকান, এমন প্রতিষ্ঠানগুলো কিন্তু ছিল। এখানে শ্রমিলের মতো বেশ কিছু প্রতিষ্ঠান ছিল। এছাড়া আমি যদি আপনাকে আরেকটু জানাতে চাই যে আসলে মসজিদ মাদ্রাসার ব্যাপারটা, মসজিদ মাদ্রাসার করা হয়েছে এমন একটি জায়গায় যে এর পেছনে যে অবৈধ স্থাপনাগুলো আছে, মসজিদ মাদ্রাসাও কিন্তু নদীর যে সীমানা সেখানেই পড়েছে, অর্থাৎ সেই হিসাবে বলতে গেলে মসজিদ মাদ্রাসাও কিন্তু আসলে ভেঙে ফেলার কথা এবং তার পেছনে করা হয়েছে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো, যেন মসজিদ মাদ্রাসা ভেঙে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো ভাঙতে হয় এবং সেক্ষেত্রে যেন একটি ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রসঙ্গ তুলে আসলে এখানে এই অভিযানটি পরিচালনা করতে না দেওয়া হয়। এর আগেও এরকম পরিস্থিতির শিকার হয়েছেন বলে আমাদেরকে বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা জানিয়েছেন। বিআইডব্লিউটিএ এর কর্মকর্তাদের সাথে আমাদের কথা হয়েছিল যে আসলে এই উচ্ছেদ অভিযানের কতদিন পর ওয়াকওয়ে নির্মাণের কাজ শুরু হবে। তারা যেটা বলছেন যে আসলে 10 দিনের যে ক্রাশ প্রোগ্রাম নেওয়া হয়েছে, অর্থাৎ অবৈধ দখলদার সব উচ্ছেদের পর, ঠিক এই উচ্ছেদটা সম্পন্ন এই মাসের মধ্যেই হয়ে যাওয়ার কথা এবং এই মাসের মধ্যে হয়ে গেলে সামনের মাস থেকে হয়তো তারা বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে আসলে পিলার স্থাপন করে এখানে তারা ওয়াকওয়ে নির্মাণের কাজ শুরু করতে পারেন। আর এছাড়া যদি আমি আপনাদেরকে স্থানীয়দের ব্যাপারটা একটু বলতে চাই, স্থানীয়দের দুইজনের সাথে আমাদের কথা হয়েছে, তারা আসলে বিষয়টি অনেকটাই পজিটিভভাবে দেখছেন। আবার কেউ কেউ মিশ্র প্রতিক্রিয়া বলছেন যে আসলে তাদেরকে কোনো ধরনের নোটিশ দেওয়া হয়নি বা তাদেরকে জানানো হয়নি আসলে কিভাবে এই অবৈধ উচ্ছেদ স্থাপনা যেটা আছে সেটা যে উচ্ছেদ করা হচ্ছে সে ব্যাপারে আসলে তাদেরকে নোটিশ দেওয়া হয়নি, এমনটিও কিন্তু অনেকে বলছেন। আমরা বিআইডব্লিউটিএ এর কর্মকর্তাদেরকে আসলে জিজ্ঞেস করেছিলাম যে এরকম অভিযান কিন্তু এর আগেও আমরা দেখেছি, কিন্তু সেই অভিযানগুলোতে আসলে এমন কোনো আমরা ফলপ্রসূ ফল পাইনি যে আজকে অভিযান চালানো হয়েছে, তাদেরকে ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু এখনো আসলে দেখা যাচ্ছে যে আবারও আপনার তাদের সেই স্থাপনাগুলো গড়ে তুলে।
বনি, ধর্মীয় স্থাপনা অবৈধ জায়গায় পড়েছে, তো সেটি স্থানান্তরের কোনো সুযোগ আছে কিনা সে বিষয়ে কি কোনো আলোচনার কথা বলছেন কর্তৃপক্ষ?
আচ্ছা, সে ব্যাপারে আমরা আসলে বিআইডব্লিউটিএ এর যিনি উপপরিচালক আছেন জনাব AKM Arif Uddin, তার সাথে আমরা কথা বলেছিলাম। তিনি আমাদেরকে যেটা বলছেন যে আসলে যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা উপাসনালয়ে স্থাপনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট পারমিশনের প্রয়োজন হয়, অনুমতির প্রয়োজন হয়। এখানে যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কারোরই আসলে সেই ধরনের কোনো অনুমতি নেই। এবং এই ব্যাপারটা সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে চাইলে তিনি আমাদেরকে জানান যে বছর দুয়েক আগে প্রায় ইসলামিক ফাউন্ডেশনের একজন খতিবের সাথে তারা আসলে এটা নিয়ে মিটিং করেছিলেন এবং সেই মিটিং থেকে একটা ডিসিশন হয়েছিল যে যে অনুমতিপত্রের কথা বলছি সেই অনুমতিপত্র না থাকলে সেটাকে আসলে মসজিদ হিসাবে গণ্য করা হবে না এবং সেই অনুযায়ী আসলে এখানে যেই মসজিদ বা মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো কিন্তু অবৈধ এবং এগুলো স্থানান্তরের ব্যাপারে কি হবে সেই ব্যাপারে আমরা তাকে প্রশ্ন করেছিলাম। তিনি আমাদেরকে যেটা বলছেন যে আসলে স্থাপনা যেগুলো রয়েছে সেগুলো এখান থেকে সরানো হবে এবং যেহেতু এটি আসলে ধর্মীয় একটি ব্যাপার সেক্ষেত্রে আসলে এক ধরনের প্রতিবন্ধকতা রয়েছে। আমরা যদি আপনাকে একটু সরাসরি একটু জানাতে চাই যে আসলে বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক তিনি কি বলছেন, আমরা যদি তার কাছে একটু আসতে চাই। আরিফ ভাই, আমরা জানি যে এখানে আসলে বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোকে ভাঙার ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে আপনারা ভাঙছেন না, উচ্চ পর্যায়ের একটি নির্দেশের অপেক্ষায় আছেন। এগুলোর আসলে সমাধানটা কি হবে?
প্রকৃতপক্ষে এইখানে কিন্তু আমাদের একটা তালিকা ছিল, burigonga এই চারটি নদীর পাড়ে 46টা মসজিদ মন্দির এরকম কিন্তু প্রতিষ্ঠান ছিল, ধর্মীয় প্রতিষ্ঠান। ইতিপূর্বে কিন্তু নৌপরিবহন মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু ইসলামিক ফাউন্ডেশনের ডিজি এবং বাইতুল মোকাররমের খতিব মহোদয়ের সাথে এই বিষয়ে আলোচনা করা হয়েছিল। তারাও কিন্তু মতামত দিয়েছিলেন যে ওয়াকফ সম্পত্তি ছাড়া মানে দখলকৃত সম্পত্তিতে নির্মিত মসজিদ কিন্তু জায়েজ না, বা এই ধরনের একটা মতামত দিয়েছিলেন। কিন্তু তারপরে কিন্তু তাদেরকে সময় দেওয়া হয়েছিল যে তারা জায়গা খুঁজে অন্য জায়গায় নিয়ে মসজিদগুলো নিয়ে যাবে, কিন্তু সেই তো লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি এখন দেখা যাচ্ছে যে আরও ভয়ঙ্করভাবে আরও বেশ কিছু নতুন করে আপনার মসজিদ মাদ্রাসা হয়ে গেছে। এবং মসজিদের এখানেই শেষ না, মসজিদেরকে কেন্দ্র করে আরও কিছু দোকানপাট, যে বলা হচ্ছে যে আপনার এই ইমাম সাহেবের বা মুয়াজ্জিন সাহেবের বেতন বা এটার মানে অন্তরালে কিন্তু আরও ভরাট বেশি হচ্ছে। এবং মসজিদকে সামনে রেখে পিছনের জায়গাতেও যে ভবন নির্মাণ করে ফেলছে, যে কারণে আমরা মসজিদ না ভেঙে পিছনে তো ভাঙতে পারছি না। এইটাই হলো তাদের এক ধরনের কৌশল যে এখানে একটা চক্র এই কাজগুলো করছে। তবে আমি মনে করি যে এ বিষয়ে আবারও ইসলামিক ফাউন্ডেশন, বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব, এনাদের সাথে বসে সরকারের উচ্চ পর্যায় থেকে এ বিষয়গুলো যে সিদ্ধান্ত প্রয়োজন। কারণ এই মসজিদগুলো থাকার কারণে নদী গতিপথ চেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ নদীর কিন্তু ফসল ভূমিতে না, এমনকি নদী গর্ভে ভরাট করে কিন্তু এই মসজিদগুলো নির্মিত, মসজিদ মাদ্রাসাগুলো নির্মিত হচ্ছে। তো আমি মনে করি যে এ বিষয়ে মানে আমরা কিন্তু ওয়াকওয়েটা সোজা করতে পারবো না যদি আমরা মসজিদগুলোকে নিয়ে সিদ্ধান্ত না নেই। যে কারণে এখন আমার মনে করি যে এটা উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত প্রয়োজন। এগুলো ন্যাশনালি একটা তাদের সাথে বসে একটা এ বিষয়গুলোতে একটা কার্যকরী সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন।
আরিফ ভাই, আপনি যেমনটি বলছিলেন যে আসলে উচ্চ পর্যায়ে একটি সিদ্ধান্ত প্রয়োজন, তারপর আপনারা ওয়াকওয়ে নির্মাণ করবেন। ওয়াকওয়ে নির্মাণের ক্ষেত্রে আমরা জানি যে আপনারা এই পুরো মাসব্যাপী আসলে এই ট্রাশ প্রোগ্রামটা চালাবেন এবং যে অবৈধ দখলদার আছে তাদেরকে উচ্ছেদ করা হবে। ওয়াকওয়ে নির্মাণের কাজ কবে শুরু হতে পারে এই এলাকায়?
না, ওয়াকওয়ে কিন্তু নির্মাণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখন আমরা ডিজাইন এবং প্ল্যানিং এর কাজ করছি। টেন্ডার এরপরেই ডিজাইনটা হাতে পেলেই কিন্তু আপনার ডিজাইনের নির্মাণ আমরা টেন্ডারে চলে যাব। টেন্ডার প্রক্রিয়া শেষ হলেই কিন্তু ওয়াকওয়ে নির্মাণ, আমরা অলরেডি প্রকল্প কিন্তু চলমান এবং আপনারা দেখেছেন অলরেডি প্রকল্প পরিচালক কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু তেনাকে দেখছেন। এবার কিন্তু আমরা যে স্থায়ীভাবে যে ভাঙছি সেটা যাতে পুনর্দখল না হয়ে যায় সেই প্রক্রিয়া কিন্তু আমরা এবার নিব।
আমরা এতক্ষণ শুনছিলাম বিআইডব্লিউটির যুগ্ম পরিচালকের কথা। তিনি যেমনটি জানাচ্ছিলেন, আসলে অন্যান্যবার দেখা গেছে বিভিন্ন ধরনের অভিযান চালানো হয়, অভিযানের পরে দেখা যায় যে সেই জায়গাটি আবার দখল হয়ে যায়, কিন্তু এবার আসলে সেই সমস্যাটি যেন আবার পুনরাবৃত্তি না হয় তাই ওয়াকওয়ে নির্মাণ করা হবে। কামরাঙ্গীর চরে আসলে এই মুহূর্তে এখনও বিআইডব্লিউটির অভিযান চলছে এবং সন্ধ্যা বিকেল 5টা পর্যন্ত এই অভিযান চলবে। এর মধ্যে হয়তো যে কয়েকটি স্থাপনা ভাঙা হয়েছে, এছাড়াও আরও দু একটি স্থাপনা ভাঙা হতে পারে। এই হচ্ছে এখানকার সর্বশেষ অবস্থা।